এর অবস্থা এতটাই খারাপ, তার গায়ে এতটা দুর্গন্ধ, তার সামনে আমরা আসতে পারছি না। এখান দিয়ে তাকে আমরা তুলে নিয়ে যাবো, তুলে নিয়ে রেলওয়ে স্টেশনের বাইরে যাবো, বাইরে গিয়ে এরপরে দেখি কতটা আমরা পরিবর্তন। অবস্থা এতটাই খারাপ, এ যদি বাড়ির বাইরে আর কিছুদিন থাকে হয়তো লোকটা মারা যাবে, তার এতটাই অবস্থা খারাপ। তার শরীরের অবস্থা একবার দেখো, সামনে নিয়ে আসো, শরীরের এতটাই অবস্থা খারাপ।
আর মিয়া নতুন দেবো, নতুন দেবো, নতুন দেবো, সব দেবো।
হ্যাঁ, নতুন দেবো, জামাটা দেন, একটা জামা দেন, সব দেবো, জামা প্যান্ট দিয়েছে, জামা দেন।
তোমাকে দেবো বলেই তো নিয়ে এসছি, সবকিছু দেবো বলেই তো নিয়ে এসছি। আরো মানুষকে তোমরা দেখতে পারবা, অনেক মানুষ এখনো দেখার বাকি আছে তোমাদের সামনে। এরকম মানুষ অনেক আমরা তুলে ধরবো, খালি তোমরা সাপোর্ট করো, তোমরা সহযোগিতা করো। তোমাদের সাপোর্টে সহযোগিতায় এরকম মানুষকে তোমাদের সামনে আরো তুলে ধরবার। বুঝতে পারবে? কোথায় বাড়ি, কোথায়? হ্যাঁ, বুঝতে পারবে না? কি হয়েছে? হ্যাঁ, তুমি ওটা দেখি বুঝতে পারো? হ্যাঁ, হাঁটতে পারবে? আমাদের সাথে চলো, তোমার যে অবস্থা, তোমার চুল দাড়ি সব কাটিয়ে প্যান্ট জামা সব দেবো, ঠিক আছে? প্যান্ট না, জুতো কার তোমার? হ্যাঁ, জুতোটা আপন বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি দূরেতে, দূরেতে, দূরেতে বৌদি
হ্যাঁ, কোথায়? বহুদূর কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায়?
বৌদি রেছে
নাম কি? জায়গার নাম কি? হ্যাঁ, জায়গার নাম কি?
জলপাইগুড়ি
চলো চলো।
পাগল যারা যাচ্ছি
যারা যারা ভিডিও আছো, এর অবস্থা এতটাই খারাপ, এ বহুত দিন ধরে বাড়ির বাইরে, তার প্যান্ট জামা গা হাত পার অবস্থা প্রচুর খারাপ। এ কোথায় বাড়ি বলতে পারছে না, বলছে তার বাড়ি অনেক দূরে। এনাকে আমরা দেখি যদি নিয়ে যেতে পারি তাহলে আমরা একে পরিবর্তন করতে পারবো। এর অবস্থা খুব খারাপ, এর জামা প্যান্টের পোশাক গা হাত পা পুরো কালো হয়ে গেছে, বহুত দিন ধরে স্নান করে না, সে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, গৃহহীন জীবনযাপন করছে। তার সাথে আমরা কথা বলে দেখলাম, এর সামনে গেছি এতটাই সে দুর্গন্ধ, তার সামনে যাওয়ার মতন না। কিন্তু একটা মানুষের জন্য একটা মানুষের করতে গেলে ওই সমস্ত ভেবে লাভ নেই, তার পাশে আমাদের এগিয়ে যেতে হবে। এখন দেখি এনাকে যদি আমরা নিয়ে যেতে পারি, এনাকে আমরা পরিবর্তন করতে পারবো। এখন দেখি সে কতটা আমার সাথে যাওয়ার জন্য প্রস্তুতি নেবে। চলো।
যাবো না পরে মাস্টার দিকে না মাথা ঘুরে
এই পরেখানে তোমার পরিবর্তন করে দেবো শরীরের, দেখো তোমার শরীরের অবস্থা কি।
মাথা ঘুরে গেছে,
হ্যাঁ,
মাথা ঘুরে এখানে বসে।
সব ঠিক হয়ে যাবে। স্নান করো না কতদিন, মাথা তো ঘুরাবে। হ্যাঁ,
যাচ্ছি যাচ্ছি, ভাত খাবো না?
ভাত সব দেবো, ভাত ওখানে আছে, চলো। মাহমুদ, ভিতরে
স্যান্ডেল দেন, স্যান্ডেল দেন, স্যান্ডেল দেন।
জুতো পরো, জুতো পরো, জুতো পরো, চলো। প্যান ধরো না, প্যান ধরো, প্যান ধরো। এর অবস্থা এতটাই খারাপ, তার গায়ে এতটা দুর্গন্ধ, তার সামনে আমরা আসতে পারছি না। এখান দিয়ে তাকে আমরা তুলে নিয়ে যাবো, তুলে নিয়ে রেলওয়ে স্টেশনের বাইরে যাবো, বাইরে গিয়ে এরপরে দেখি কতটা আমরা পরিবর্তন করতে পারি। তোমরা যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো। আর এরকম মানুষ দেখলে তোমরাও এগিয়ে আসো আমাদের মতন, যারা মানসিক ভারসাম্যহীন গৃহহীন লোক আছে, যারা যারা ভিডিওটা দেখছো বেশি করে ভিডিওটা শেয়ার করো। তোমাদের মতন তোমার শরীরের অবস্থা দেখেছো, তোমার শরীর পুরো পরিবর্তন হয়ে যাবে, এখানে থাকলে তো মরে যাবে তুমি। হ্যাঁ, ওর অবস্থা দেখেছো কত খারাপ অবস্থা। কতদিন ধরে বাড়ির বাইরে কতদিন ধরে রয়েছো? হ্যাঁ, অনেকদিন ধরে। বাড়ি কোথায়? বাড়ি বহুদূর, কি জায়গার তো নাম আছে। আমরা ধরে নিয়ে এসেছি ওই রেলওয়ে স্টেশন দিয়ে। এ বলছে আমাকে নিয়ে যাওয়ার দরকার নেই, তাও আমরা জোর জবরদস্তি তাকে নিয়ে এসেছি। এই অবস্থা এতটাই খারাপ, এ যদি বহুত দিন ধরে থাকে বাড়িতে, এর অবস্থা এতটাই খারাপ, এ যদি বাড়ির বাইরে আর কিছুদিন থাকে হয়তো লোকটা মারা যাবে।
আরে নেবো না,
তার এতটাই অবস্থা খারাপ। তার শরীরের অবস্থা একবার দেখো, সামনে নিয়ে এসো,
আরে নেবো না, কিচ্ছু নেবো না। দেখি সব দাও।
তার শরীরের অবস্থা দেখো,
তোমার টাকা নিয়ে আমরা লাভ আছে? নাহলে তোমাকে সেবা যত্ন করতে আসতাম না। তোমার টাকা লাগবে না,
এর পকেট দিয়ে টাকা বেরিয়েছে। আমরা সব তোমাদের দেখানোর চেষ্টা করবো কতটা কি বেরোয় তার পকেট থেকে টাকা পয়সা, সবটা তোমাদের সামনে তুলে ধরবো।
কিচ্ছু নেবো না, সব এইভাবে সব এখানে থাকবো আমরা, কিচ্ছু নেবো না, কোনো ভয় নেই। এটা দেখি এটা কি কাগজ ফেলো,
যারা যারা আছো তোমরা ভিডিও।
কাগজ
দেখি এটা কি আছে।
কাকু
সব আছে আমাদের কাছে, তোমায় দিয়ে দেবো। এটা ছেড়ে দাও, এটা লাগবে না তোমার, এটা ভালো না, নোংরো। এতদিন ধরে এ করে হয়েছে, তোমার শরীর খারাপ হয়ে গেছে,
আরে কতদিন ধরে বাড়ির বাইরে কতদিন ধরে দিন কাটাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, অনেকদিন হয়েছে।
মেলা দিন হয়েছে, অনেক দিন।
এটা ছাড়ো, তোমাকে সব আমরা নতুন দেবো। অবস্থা দেখেছো তোমার শরীরের অবস্থা? হ্যাঁ, এভাবে থাকলে তো মরে যাবে তুমি।
তুমি ছেড়ে দাও।
এর একবার শরীরের অবস্থা দেখো, তার এতটাই অবস্থা খারাপ, সে নিঃশ্বাস নিতে পারছে না, তার শরীরের এতটাই অবস্থা খারাপ।
আর মিয়া
নতুন দেবো, নতুন দেবো, নতুন দেবো, সব দেবো,
হ্যাঁ, নতুন দেবো, জামা দেন, একটা জামা দেন, সব দেবো, জামা প্যান্ট
তোমাকে দেবো বলেই তো নিয়ে এসছি, সবকিছু দেবো বলেই তো নিয়ে এসছি।
জামা দেন, জামাটা দেন, বাচ্চা
এই ফোন বেশি কাঁপাবি না, যেখান থেকে সুন্দর করে হোল্ড করবি।
জামা দেন, একটা জামা দেন।
সব দেবো, সব দেবো।
কি ওদের ভিতরে কি?
এটা খুলি আবার।
না, তোর কথা শোনা না।
মাস্টার কি
মেরেছি আমি।
তোমাকে কি মেরেছি আমরা, বকেছি?
না না, একটা জামা দেন, জামা প্যান্ট সব দেবো।
তোমার তো ভালো জামা, নতুন জামা দেবো তোমাকে, সবকিছু আমরা নতুন দেবো, নতুন, ঠিক আছে?
একটা জামা দেন।
হালকা হালকা চুলগুলো আগে কাট, এটা প্যান্ট কাট আগে, বড় বড় চুলটা পিছনে নাও।
দিব
টিমার উঠে যাবে, টিমার উঠে যাবে,
কিছু হয়নি,
টিমার উঠে যাবে।
টিমার উঠে যাবে,
আগে
হ্যাঁ
ব্যাপার কিছুই না, ব্যাপার সব ভালো করো তোমার।
কাকিমার উঠে যাবে, ওই দরকার নেই। মাথাটা ধর, মাথাটা ধর।
মাথার ধুলাগুলো নামাই
তার মাথার অবস্থা একবার দেখো, যারা যারা ভিডিও আছো, চুল আমরা কাটতে পারছি না, তার মাথায় নোংরো হয়ে পুরো আঠা আঠা হয়ে গেছে, মাথা পুরো কালো হয়ে গেছে, বহুত দিন ধরে স্নান করে না সে, বহুত দিন ধরে। তার অবস্থা দেখো একবার, মাথায় ঘা হয়ে পোকা হয়ে যাবে, ক্যান্সার হয়ে যাবে এরকম যদি মাথা থাকে। মাথার মধ্যে পুরো ঘা হয়ে গেছে নোংরা এত।
জামাটা
বাংলাদেশি চুল আমরা কাটতে পারছি না এতটা, মাথার মধ্যে নোংরা পুরো টিমার আটকে যাচ্ছে।
তুমি একটু ওয়েট করো।
কালে ঘা হয়ে গেছে। আমরা কোন রকম তার চুল দাড়ি কেটেছি, এই চুল দাড়ি যদি বেশি কাটতে যেতাম তার মুখের মধ্যে ঘা হয়ে গেছে, মাথাতেও ঘা হয়ে গেছে। অনেক দিন ধরে সে স্নান করে না, স্নান না করার ফলে এই হয়েছে। আমরা তার জন্য আর চুলদাড়ি বেশি ডিপ করে কাটলাম না, হালকা হালকা চুলদাড়িগুলো বড় রয়েছে, বেশি যদি কাটতে যাই আমাদের টিমারে ঘায়ে যদি লাগে ওনার আরো বেশি প্রবলেম হবে।
চান করো, চান করো, চান করো, চান করো।
এগুলো নিবি, শর্টকটাগুলো নিবি। হালকা হাতটা ছেড়ে দিই তো, হাতটা ছেড়ে দাও, শর্টকাট দিই।
আগে।
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ও ভালোভাবে করতে দাও, শরীর ঠিক হয়ে যাবে তোমার। চোখ বন্ধ করো।
মুখ ডলো, মুখ ডলো, মুখ ডলো, নিজের মুখ নিজে ডলো, নিজের মুখ নিজে ডলো। প্যান্টটা কাটে না।
তোকে বলেছিলাম আমি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ, ওনার প্যান্ট উঠে উঠে যাবে।
দাদা জল নিয়ে নাও, মুখ আপ করে জল নিয়ে নাও।
জুতা খোল না, পায়ে জুতোটা খোল।
ঠিক আছে,
জুতা খোলো, জুতা খোলো।
জুতো তোমাকে নতুন জুতো দেবো, এটা ছেড়ে দাও, নতুন জুতো দেবো। হ্যাঁ, শরীর তো বিশাল খারাপ।
এর মাথার মধ্যে চুল দেখতে পাচ্ছ তোমরা, বড় বড় চুল আছে। তাই চুলগুলো কাটিনি কেন, তার মাথার মধ্যে ঘা হয়ে গেছে, মুখেও তার ঘা হয়ে গেছে। ওই চুল কাটতে গেলে টিমারে তার মুখে চোট লাগতে পারে বা মাথায় তার চোট লাগতে পারে। এর জন্য আমরা ওই যে এই জন্যই আমরা তার মাথার চুল বড় বড় হালকা রেখে দিয়েছি, আর মুখের মুখের দাড়িগুলো বড় বড় রেখে দিয়েছি, আমরা কাটিনি। যদি কাটতে যাই তার হয়তো লাগতে পারে, চোট লাগতে পারে, এর জন্য আমরা তার কাটিনি। তার অবস্থা এতটাই খারাপ, সে দম নিতে পারছে না, বহুত দিন ধরে বাড়ির বাইরে এই রোদ্রের মধ্যে বসেছিল সে প্ল্যাটফর্মে। তোমরা তো দেখলে যখন তাকে আমরা প্রথমে পেয়েছি, ওইখান দিয়ে তাকে আমরা তুলে নিয়ে আসলাম। সে কিছুতে যাবে না, প্রথমে একটু ছটফট করতেছিল, তারপর বোঝানোর পর আসলো। এখানে এসো সে কিছুতে স্নান করবে না, সে বহুত দিন ধরে স্নান করে না। স্নান করা গায়ে জল ঢালা মাত্রই সে চুপ করে। এত কথা বলছো কেন?
কথা বলতে পারবো না, মানটা।
হ্যাঁ, এত কথা কিসের? হ্যাঁ,
মুখ পরিচিত করো, মুখ পরিচিত মুখ পরিচিত করো, খাবে নিচে খাও, জল খাবে না।
আমি গামছা নিয়ে আসি। হ্যাঁ,
মুখ পরিচিত করো, মুখ পরিচিত।
অবস্থা এতটাই খারাপ ছিল, তাকে আমরা ওই স্টেশনের ওখান থেকে যখন স্নান করিয়ে প্যান্ট পরাতে যাবো, তখন সে প্যান্টের মধ্যে পটি করে রেখেছে, তার এতটাই অবস্থা খারাপ। সেই কারণে তাকে আমরা একটা জায়গায় নিয়ে সেই পটিগুলো পুরো ধোয়ালাম, ধুইয়ে এখন তাকে আমি প্যান্ট পরাবো, জামা পরাবো, তাকে একটা জায়গায় এখন বসাবো। সেই কারণে আমাদের ভিডিওটা তোমরা একটু পরের থেকে দেখতে পাচ্ছ, কিন্তু তার অবস্থা এতটাই খারাপ, প্যান্টটা পুরো পটি করে রেখে দিয়েছে। ওইভাবে যে জামা প্যান্ট পরাতাম তার আরো শরীর খারাপ হয়ে যেত। তো পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এখানে বসো, এখানে বসো। চালো, প্যান্ট পরাবো, প্যান্ট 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 দাও। এই ধর ধর ধর, পাটুকাও পাটুকাও, ওই প্যান্ট পরে পাটুকাও।
গামছাটা ওঠো, গামছাটা তোলো।
গামছা বের করো, গামছা বের করো। বসে বসে বসে।
হাত ঢোকো, হাত ঢোকো, হাত ঢোকো।
এর অবস্থা এতটাই খারাপ, তার শরীরের অবস্থা এত খারাপ, সে নিজে চলে এখান দিয়ে যে সাইডে বসবে গিয়ে সেই ক্ষমতাটা নেই। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে, তার বাড়ির লোক জানি না কেন সেইভাবে দিন কাটাচ্ছে বাড়ির বাইরে। তার বাড়ির লোক কিছু বলে কি না বলে জানি না। তুমি সামনে যাবি,
তোমার কথা শোনা যাবে না। পা ঢুকাচ্ছ কেন তুমি?
আরে আরে বাড়ি কোথায়? বাড়ি তোমার? হ্যাঁ, দূরে কোথায় বাড়ি? নাম বলো। আবার পা ঢুকায়। বাড়ি কোথায়?
বাড়ি
জায়গার নাম কি? জায়গার নাম কি? জায়গার নাম কি? বুঝলা?
বাড়ির জায়গার নাম জানো না যে বাড়ি কোথায় থাকো? বহুত দূরে,
খাবারটা নিয়ে, খাবারটা নিয়ে ভাই, খাবারটা বের করতে পারনি। এ বাড়ি কোথায় বলতে পারছি না, তার অবস্থা এত খারাপ। বাড়ি এতবার করে জিজ্ঞেস করছি, বলছে অনেক দূরে, কিন্তু কোথায় বাড়ি সেটা বলতে পারছি না, তার অবস্থা এত খারাপ।
তোরা দূরে কোথায়?
কেউ আছে বাড়িতে? কেউ আছে?
কেউ নেই, কেউ নেই,
হ্যাঁ, ছেলে মেয়ে আছে? বউ বাচ্চা আছে?
না কেউ নেই।
ছেলে মেয়ে বউ বাচ্চা নেই? তা তোমার এরকম অবস্থা এরকম হলো কিভাবে? হ্যাঁ, অবস্থা এরকম হলো কিভাবে?
বসে
রানিং খাবারটা, রানিং খাবারটা নিয়ে বেরোছে।
তোরা ধরিস না।
কি না, আমার বাড়িতে কেউ নেই। খাবার খাবে তো?
না, হাতটা ঢোকো। তুমি কিসের ব্যাগ নিয়ে নাও, কিসের ব্যাগ নিয়ে
খাও
খাবার খাও, খাবার খাও।
খাও
ভালো লাগছে এখন? একটু ভালো লাগছে? শান্ত করো না বহুত দিন ধরে। খাবার খাও। যারা যারা ভিডিও আছো, খুব খারাপ অবস্থা দেখলেই তো কি অবস্থার থেকে তাকে পরিবর্তন করে কোথায় নিয়ে এসেছি। তো ভাবো মানুষ কত কষ্টে দিন কাটাচ্ছে, কত খারাপ অবস্থায় মানুষ দিন কাটাচ্ছে। তোমরা খালি দেখতে থাকো, আরো মানুষকে দেখতে পারবা, আরো মানুষকে তোমরা দেখতে পারবা। অনেক মানুষ এখনো দেখার বাকি আছে তোমাদের সামনে। এরকম মানুষ অনেক আমরা তুলে ধরবো। খালি তোমরা সাপোর্ট করো, তোমরা সহযোগিতা করো। তোমাদের সাপোর্টে সহযোগিতায় এরকম মানুষকে তোমাদের সামনে আরো তুলে ধরবো। আর ভিডিওটা যারা যারা দেখছো বেশি করে শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে যেন বিভিন্ন রকম স্টেশনে আরো মানুষ এরকম জল খাবার পায়, আর একটা শেয়ারে এই নিয়ে নিয়ে বাড়ি খুঁজে পেতে পারে। তো তোমরা একটা শেয়ার করে আমাদের সাপোর্ট করো, এটাই সাপোর্টের থেকে আর বড় কিছু চাই না, ঠিক আছে? বলছি শোনো, আমরা আসছি, ভালো থাকবা। হ্যাঁ, খাও, খাওয়া দাওয়া করো।
খাও খাও। হ্যাঁ।